তারাপীঠের শ্মশানে, একে বলা হয় মহাশ্মশান। এই মহাশ্মশানেই জীবন আর মৃত্যুর পটভূমি নিত্য রচনা করে চলেন দেবী তারা। শ্মশান দেবী তারার আবাস। তারাপীঠের মহাশ্মশানেও জ্যোতিরূপে বাস করেন দেবী। তা ঠিক যেন একটি তারার মিটমিটে আলো। অনেকে এই আলো দেখে এগিয়ে যান, কিন্তু আদপে কিছুই দেখতে পান না। এই আলোর পিছনে ধাওয়া করা দেবী মোটেই ভালো চোখে দেখেন না। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা এই তারাপীঠ শ্মশানে। এই তারাপীঠ শ্মশানেই আছে বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। পরের ভিডিওতে নিয়ে আসব বামাখ্যাপার সেই পঞ্চমুণ্ডের আসনের তার সম্বন্ধে নানান তথ্য। দেখতে থাকুন satyanweshi, সত্যের খোঁজে।